আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি থেকে আমি সাদিয়া ইসলাম ব্লগ চ্যানেল থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে নারিকেল, নারিকেলগুলা আমার হাজব্যান্ড ছিলে দিয়েছেন। আমি পারি না, পারি বলতে আমার সময়ে কুলায় না, তাই অনেক দিন যাবৎ এই নারিকেল ঘরে ছিল, কিন্তু শিলার অভাবে এগুলা দিয়ে পিঠা করতে পারতেছি না। তো হাজব্যান্ড সময় করে নারিকেলগুলা সুন্দর করে ছিলে ভেঙে দিলেন, তারপর কুড়িয়েও দিলেন। কুড়ানোর পর আমি এখন পিঠা করতে চলে আসলাম। তো দেখতে পারতেছেন নারিকেল আর গুড় একসাথে মিশিয়ে আমি চুলার মধ্যে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু অল্প আঁচে রেখে দিয়েছি। শীতের মধ্যে পিঠা খেতে কিন্তু সবারই ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে শীতের পিঠা পুলি। আর আমার নারিকেল কিন্তু পুরের জন্য রেডি হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়ে দিলাম আর লবণ দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম বলক ওঠা অবধি। তো দেখুন বলক উঠে গেছে। এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আড়াই কাপ পানিতে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। আমি কিন্তু উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে খুব ভালো করে একটি সুন্দর do ready হয়ে যায়। ডো যত সুন্দর হবে পিঠাগুলো তত সফট এবং সুন্দর হবে, ভেঙে যাবে না অথবা ফেটে যাবে না পিঠা করার সময় পিঠা সাইডগুলো। আমি অল্প আছে আবার দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দেখুন এখন চুলা থেকে নামিয়ে একটি বোলের মধ্যে সব ডোগুলা রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম ডোতে তো হাত দেওয়া যায় না, হাত পুড়ে যাবে। তো দেখুন আমার ডোটা স্বাভাবিকভাবে খুব বেশি ঠান্ডা ও না, হাত দেওয়া যাওয়ার মতো এই অবস্থাতে আমি খুব ভালো করে মতে নিয়েছি। এখন নারিকেলটি পুরে ভরে দিয়েছি। আর দেখুন হাতের সাহায্যে কিন্তু আমি সাজ দিচ্ছি, কোনো সাজ মেশিন ছাড়াই আমি হাত দিয়ে পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমি খুব ছোটোবেলা থেকেই পারি, মাশাআল্লাহ, মায়ের কাছ থেকে শেখা। দেখুন আমি কিভাবে সেদ্ধ পুলি পিঠার ডিজাইন করে নিচ্ছি। তো বলে বোঝানোর মতো নয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমার পিঠাগুলো ডোটা খুব সুন্দর হয়েছিল। এভাবে প্রত্যেকটা ডো এইরকম করে হাত দিয়ে এখন নারিকেলের পুরটা ভরে নিচ্ছি আর পিঠাগুলো এক এক করে করে নেব। আপনারা যারা কষ্ট করে ধৈর্য ধরে এই পর্যায়ে এসেছেন ভিডিও দেখতে দেখতে, অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটি করে রেখেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি কিন্তু একটু চালের গুঁড়ি হাতের মধ্যে লাগিয়ে এখন ডিজাইনটা করে নেব। আমি দুই সাইডটা খুব ভালো করে একসাথে মিলিয়ে নিলাম। তারপর অল্প একটু চালের গুঁড়ি হাতের মধ্যে লাগিয়ে দেখুন সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এখন তো বিভিন্ন ধরনের ডিজাইন করার মেশিন পাওয়া যায়, সাচ মেশিন। তো আমার হাতের কাছে কোনো সাচ ছিল না, তাই আমি হাত দিয়েই এরকম ডিজাইন করে নেই। আর তাছাড়া সাচ দিয়ে ডিজাইন করতে আমার ভালো লাগে না, অনেকটা সময় লেগে যায়।
এভাবে হাতের সাহায্যে খুব সহজে আমি নারিকেলের ভাপা পুলি পিঠাটি বানিয়ে নিলাম। দেখুন খুব ভালো লাগতেছে। আর নারিকেল কিন্তু আমার পুরটা শেষ হয়ে গিয়েছিল, তো অল্প পরিমাণ ঢু ছিল, তাই আমি চুই পিঠা করে নিচ্ছি। এই চুই পিঠা পিঠাটা ভেজে খেতে খুব ভালো লাগে, তাই অল্প পরিমাণ চুই পিঠা হয়েছে, যেহেতু ডু অবশিষ্ট রয়ে গিয়েছিল। আমার সব পিঠা করা শেষ। এখন আমি ভাপ দেওয়ার জন্য নিয়ে যাব। আর পিঠাগুলো নারিকেলে ভরা ছিল, তাই খেতেও অনেক মজাদার ছিল। আর খুবই অল্প সংখ্যক চুই পিঠা হয়েছে। আর আমি একটি হাঁড়িতে পানি দিয়েছি, তারপর একটি এইরকম ঝুড়িতে, স্টিলের ঝুড়িটি ছিল, সব পিঠাগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যতটুকু জায়গা হয় ঠিক ততটুকু পিঠাগুলো দিব। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চুলার আঁচটা মিডিয়াম ছিল। আমার এক পর্যায়ে পিঠাটা হয়ে গিয়েছে। এক এক করে সব পিঠাগুলো এভাবে ভাপ দিয়ে নিলাম। দেখুন নারিকেলে ভরা পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবার জন্য অনেক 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 ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।